সবসময় একই রকমভাবে চিকেন রান্না করে খেতে কিন্তু কারোই ভালো লাগে না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটি ভিন্নধর্মী চিকেন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটি হচ্ছে চিকেন দোপেঁয়াজা। অন্যান্য চিকেন রান্নার সাথে এটা একটু ভিন্নতা রয়েছে। তো আমি এখানে প্রথমে একটি বাটিতে এক কেজি পরিমাণ চিকেন ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এতে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক চামচ পরিমাণ মরিচের গুঁড়ো আর স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে মেখে নেওয়ার পর এখানে আমি আবার দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ সয়াবিন তেল। সয়াবিন তেলটা দিয়ে আমি খুব ভালো করে মেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আর এটি ম্যারিনেট করে রাখবো পনেরো থেকে বিশ মিনিট। এবার চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল। আমি এই তেলটা পরে আবার একটু ব্যবহার করবো, এই জন্য এখন ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল দিচ্ছি। তেলটা গরম হওয়ার পর এতে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা, আর আমি ঘরে থাকা গরম মশলা দিয়ে রান্নাটা করছি। দিয়ে দিচ্ছি তিন চারটে তেজপাতা, দু টুকরো দারচিনি আর চার পাঁচটে এলাচ। তারপরে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই রান্নাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগবে, কারণ দো পেঁয়াজা বলে কথা, তাই। এরপর আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আদা বাটা আর উঁচু উঁচু করে এক চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি, যাতে মশলার কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এবার আমি এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। এবার আমি একে একে শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি এক চামচের চেয়ে একটু কম পরিমাণে হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো, এক চামচ জিরা গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো দিয়ে খুব ভালো করে নেড়ে দিচ্ছি। ভালো করে নেড়ে দেওয়ার পর এবার আমি এতে যোগ করব বাদাম বাটা। আর এখানে আমি ওয়ান ফোর্থ কাপ কাজু বাদাম বাটা ব্যবহার করেছি। বাদাম বাটাটা দেওয়ার পর খুব ভালো করে কষে নিয়েছি। মশলাগুলো খুব ভালো করে কষে নেওয়া হয়েছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ টমেটো কুচি। আমি টমেটোগুলোকে খুব ছোট ছোট করে কুচি করে নিয়েছি। আপনারা এখানে টমেটোটাকে ব্লেন্ড করেও দিতে পারেন। তারপর খুব ভালো করে আবার ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে খুব ভালো করে কষে নিচ্ছি। এ পর্যায়ে আমার কষানো হয়ে যাওয়ার পর আমি এতে সামান্য পরিমাণ লবণ দিচ্ছি, কারণ লবণটা কমই দিচ্ছি, কারণ আমি মাংসে অলরেডি লবণ ব্যবহার করেছি। এটা শুধু মশলা এবং টমেটোর জন্যই লবণটা দিচ্ছি। তো ভালো করে আবার ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর আমি দেখতে পাচ্ছি যে তেলগুলো একটু উপরে উঠে এসেছে। এ পর্যায়ে আমি আমার ম্যারিনেট করা মাংসের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর আমি দশ মিনিট এভাবে রান্না করব। দশ মিনিট ভালো করে কষে নেওয়ার পর আমি ঢাকনাটা উঠিয়ে দেখলাম আমার মাংসের ঝোলগুলো মাখা মাখা হয়ে এসেছে। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ দই। দইটাকে আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। দইটা দিয়ে খুব ভালো করে নেড়ে নেব, আর দই থেকে একটু পানি বেরোবে, সেই পানিতে আমি আবার ভালো করে কষে নেব। পুরো রান্নাটা আসলে কষানোর উপর হবে, সামান্য পরিমাণ পানি পরে ইউজ করব। দই দিয়ে ভালো করে কষে নেওয়ার পর এবার আমি ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে এবার এখানে ব্যবহার করছি এক কাপ পরিমাণ গরম পানি। আসলে মাংস একটু মাখো মাখো ঝোল না থাকলে আবার ভালো লাগে না, সেজন্যই এই ঝোলটা দেয়া। আর আপনারা যদি শুকনো শুকনো খেতে চান তাহলে ঝোল ব্যবহার করার দরকারই নেই, যেটুকু ঝোল থাকবে সেগুলোতে আস্তে আস্তে কষে নিলে হবে। তো আমি গরম পানিটা দিয়ে একটু নেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে রান্না করছি আবার পাঁচ মিনিট। অন্যান্য চিকেন রান্নার সাথে এই চিকেন রান্নার পার্থক্যটা এখানেই। এখন আমি চিকেনের পাত্রটিকে অন্য চুলায় নিয়ে যাচ্ছি। এখন একটি বাগার তৈরি করব। এজন্য চুলায় একটি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর এতে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা গরম হলে আমি এতে দিয়ে দিয়েছি আধা চা চামচ জিরা। জিরাটা একটু ভেজে নিয়ে একটু ঘ্রাণ বেরোলে আমি এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, টমেটো এবং কাঁচামরিচ। এখানে আমি পেঁয়াজ এবং টমেটোগুলোকে চৌকো চৌকো করে কেটে নিয়েছি আর সাথে দিয়ে দিয়েছি পাঁচ ছয়টি কাঁচামরিচকে একটু ফালি করে। তারপরে সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে আমি এটিকে ভেজে নিয়েছি। একটু হালকা ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি এটিকে দিয়ে দিচ্ছি আমার রান্না করা চিকেনের মাঝে। এই এই বাগারটা যখন আমরা চিকেনে দেব আর যখন আমরা খেতে যাব, খাবারের সময় আমাদের যখন পেঁয়াজটা টমেটোটা আমাদের মুখে নিচে পড়বে, অনেক টেস্ট লাগবে তখন। তা আমি বাগারটা দিয়ে দিচ্ছি রান্নায়। তো একটু নেড়ে চেড়ে নিলেই আমার এখন রান্নাটা কমপ্লিট। তারপরে আমি এটি একটি সার্ভিং বলে নিয়ে নিয়েছি, নিয়ে সবাইকে পরিবেশন করে দিলাম। তো এভাবেই হয়ে গেল আমার চিকেন দোপেঁয়াজা। আশা করি রেসিপিটি আপনাদের সবার ভালো লেগেছে। আর এটি সাদা ভাত, পোলাও, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আশা করি রেসিপিটি আপনার বাড়িতে বানিয়ে দেখবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।